কত বড় হাতি, একেবারে মরছি।
আগে বাড়ান, আগে বাড়ান।
জাহিদের লাইটটা লড়াইলো।
জাহিদ বেল লাইটটা বন্ধ করে লাই দেখাও যায় না। কই কো উই,
বন বন।
হ্যাঁ, কত বড় হাতি এসে রাতের বেলায় বাড়িতে, কো দেখি। রাতের বেলায় পাহাড়ে এই যে এইভাবে হাঁস থাকে, এই হচ্ছে হাঁস, এই হচ্ছে হাঁসের ঘর পাহাড়ের ভিতর। এই হাঁসের জায়গা, মুরগির জায়গা এবং গরুগুলো ওই গাছের নিচে, আপনাদের দেখাই, গরুগুলো গাছের নিচে আছে। এই দেখেন বাড়ির বাহিরে ওই যে চোখ জ্বলতেছে, এই হচ্ছে গরু আপনার, এই হচ্ছে গরু, এই হচ্ছে গরু। রাতের বেলায় পাহাড়ে সব সারা। এই যে দেখেন গরু, এগুলা রাতের বেলায় ঘরে নেওয়া হয় না। ওই যে বাড়ি সামনে, এই হাঁস মুরগি, এই হচ্ছে বাড়ি।
গরু ডিয়া আছে।
আরে বড়টা মার, বড়টা মার,
লাইট মারেন, লাইট মারেন, লাইট মারেন।
বুঝছি বুঝছি,
ডাইনে বামে আছে নাকি?
বড়টা মার,
আর লাইট মারেন ওইদিকে,
বুঝছি।
লাইট মারেন। আর ওই যে লাইটটা বন্ধ করে লাই, আমার ভিডিও আয় না। কত বড় হাতি, একেবারে মরছি।
আগে বাড়ান, আগে বাড়ান।
জাহিদের লাইটটা লড়াইলো।
জাহিদ বেল লাইটটা বন্ধ করে লাই দেখাও যায় না। কই কো উই,
বন বন।
হ্যাঁ, কত বড় হাতি এসে রাতের বেলায় বাড়িতে, কো দেখি। কই যাবো? একটাই, ডাইনে বামে আর নাই।
একটাই, এটা একলাই, এটা একলাই থাকে না লগে।
এটা বড়টা।
আর না এদিকে ওদিকে না, একেবারে মরছি রে ভাই। কই কই
আগে আগে
দেহি দেহি ভাই, দেখা যায় না,
এই যে এদিকে দিয়ে দিচ্ছি।
গেছে গা নাই।
হ্যাঁ, নিচে এদিকে নিচে।
ডাইনে বামে দেখেন। আর জান লাগবো না জাহিদ ভাই, আছে দেখা যায়, দেখা যায়। রাখেন আইতাছি আমি, রাখেন রাখেন আইতাছি।
ওই হারিয়ে রয়েছে, ওই যে যাইতাছে, ওই যে
ওই যায়, হ অল্প অল্প দেখা যায়। হ দাঁড়িয়ে রয়েছে,
ওই যে যাইতাছে, এই না ডেফাত নামছে।
নেমে গেছে গা। এই গরুগুলারে কিছু কয় নাই না?
আইলো কোনটা?